নমস্কার বন্ধুরা, আজকে ধাইপুকুরের তৃতীয় দিনের আপডেট দিতে এলাম। এখন সময় 12টা একটু বেশি বাজে। দাদা একটু যাই, একটা মাছ খেয়েছে, মাছ নাই। গত সপ্তাহে আমি বসেছিলাম, এখানে আজকে অনেকগুলোই মাছ ধরেছে। বাহ, এ বলছে মাছ যাচ্ছে গো, কোন দিকে যায় একটু দেখে আসি। ঠান্ডা নাই, নিম্নচাপ দেখা দিয়েছে, কিন্তু মাছ খাচ্ছে। ওই এই যে মাছটা বেশ কয়েকটা হয়েছে। এই আর একটা মাছ খেয়েছে, কিন্তু সব সাইজে ছোটো।
একজনের পর একজন যাচ্ছে, একজন করে আসছে।
দাদা আবার মাছ খেয়েছে।
জানিস সীমন্ত,
এই যে আসার সঙ্গে সঙ্গে একটা মাছ খেয়েছে। কাকা কিন্তু বড় বড় মোটা মোটা মাছ বাড়ি নিয়ে যাচ্ছে, আর বলছে আর দিতে হবে না, জোর করে দিলাম, নেবে না বলছে, আমরা জোর করে দিয়ে দিলাম, বলে আরো মাছ হবে।
আমরা কিন্তু জোর করে বললাম এক ব্যাগ নিয়ে যাচ্ছে। আর ও
কাকা তোলো একটু, কাকা একটু তোলো। ও
এরা খুব ব্যস্ত বুঝলে।
আর ওটা নিয়ে নাও। Wow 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 wow,
মাছ তো অনেক হয়েছে, কিন্তু বুলেটের মাছটা কই দাদা? বুলেটের মাছটা
বুলেটের মাছ ধরতে হবে, বুলেট মাছ। তৃতীয় দিনের কম্পিটিশনের ধাইপুকুরের মাছ আজকে 24 নম্বর সিটের মাছ দেখানো শুরু করলাম নেটের। এখন সময়
এক নম্বর সিটে কি মাছ পেয়েছে? একটু হালকা একটু তোলো, যাই হোক, ঠিক আছে।
এই বেঁধে গেছে, বেঁধে গেছে, বেঁধে গেছে।
তোলো তোলো।
সাবাস,
ও একটুখানি এদিক ঘোরানো যাবে?
একজন করে নিয়ে নি।
বেশ ভালোই মাছ হয়েছে।
খুব সুন্দর মাছ, 2 ঘন্টা ধরবেন তাই?
ঘন্টা দুয়েক মাছ খেলে হবে।
আচ্ছা, তো যাই হোক, এখনো সময় আছে।
বলা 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 নিয়ে নিচ্ছে, হয়ে গেছে, হয়ে গেছে।
এই নিচে নিচে নিচে, সাবাস সাবাস সাবাস
বাবা, আমাদের তো নিয়ে
ওটা আটকেছে, আটকেছে, খুলে গেছে।
সাবাস। আরে শালা রে,
ও ভাই সাহেব,
তো চারটে মাছের মধ্যে সব ছোট ছোট মাছ, এখনো কিন্তু সময় আছে। এই যে কোনের সিটে
কাঠ সিটের মাছ দেখাতে হবে না। এই যে সারাদিন টোপ বানিয়েছে আর এ সারাদিন ছাঁচ মেরেছে। কটা মাছ ধরলো দেখো, চলো দেখি।
মাছ হয়নি দাদা, একটু চলো দেখে আসি তোমরা কি কি ধরলে। দৌড়াচ্ছে না, ওই ছোটই মাছ, বড় মাছ হলে অবশ্যই দৌড়াতো। তো এই যে কোনের সিটে দাদাদের মাছটা দেখে আসি একটু, তারপর আমরা ওপার যাচ্ছি, কে কীরকম মাছ পেলো। আজকে বেশিক্ষণ থাকতে পারবো না, অন্য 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 জায়গায় যাবো একটু।
সব এক জায়গায় করো তুমি।
এক জায়গা করো, এক জায়গা করো দাদা।
একটা, এক, তিনটে আছে, ঠিক আছে। সাতটা মাছ, খুব সুন্দর, ঠিক আছে। ছেড়ে দিন দাদা।
আজকে আমার মাছ দেখো না।
আজকে দেখাবো না, আগের দিন সেকেন্ড প্রাইজ মেরে দিয়ে বসে আছে।
না,
সেকেন্ড প্রাইজের <coughs> শিকারি আজকে কি করছে, ছোট্ট ছোট্ট দুটো ধরেছে সকাল থেকে।
এই ডান্ডা।
দেখি দাদা,
সাইজের মাছ মোটামুটি, এখনো তো সময় আছে,
যে পরে লাস্ট সিটের মাছ।
উপরে তোলো, উপরে একটু বসাও হালকা।
তো বন্ধুরা, ফিশিং কম্পিটিশন চলছিল যেটা সুমনদা ধাই পুকুরে, সেই পুকুরটি কিন্তু আজকে দুপুর 2টো বাজে, 2টো অবধি আমরা ভিডিও করছি। তো যা রেজাল্ট হলো দেখালাম। এখনও পর্যন্ত প্রথম দিনের প্রাইস কিন্তু প্রথম দিনেই রয়ে গেছে, দ্বিতীয় দিনের প্রাইসটা দ্বিতীয় দিনে রয়ে গেছে। থার্ড দিনে কোনো প্রাইজের মধ্যে বড় মাছ এখনও যায়নি। 2টো 5 বাজে এখন। তো এই অবধি ভিডিও করলাম। তো আমরা অন্য পুকুরে যাচ্ছি আর কি। তো এর মধ্যে কি রেজাল্ট হয় না হয় আমরা ফোনে জানতে পারবেন, কিন্তু আমরা আর ভিডিওর মধ্যে দিতে পারছি না। তো যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করবেন এবং নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধাই পুকুরে কিন্তু ফার্স্ট প্রাইজ অনেক বড় প্রাইজ, প্রাইজের মধ্যে সেটা হচ্ছে 350 সিসির বুলেট ইনফিল্ড এবং second prize scooty, third prize অনেকগুলো রয়েছে। টোটাল 10টা প্রাইজের মধ্যে double door fridge, single door fridge, ভালো ভালো প্রাইজ নিয়ে কম্পিটিশনটা চালু করা আছে। এই 3 নম্বর ডেট হলো, আরও 3টে ডেট গেম চলবে। তো আপনাদের যোগাযোগ নাম্বার দেওয়া থাকছে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন, সুমনদার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।